আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমরা এখন চিটাংয়ের নতুন ব্রিজের উপরে, যাকে শাহ আমানত সেতু বলা হয়। দেখেন, খুব একটি কর্ণফুলী নদীর উপরে নতুন ব্রিজ যেটি, সেটি কালুরঘাট ব্রিজের। এটা নতুন সেতু, আর এই নদীর উপরের দিকে হইলে কালুরঘাট সেতু। খুব সুন্দর একটি সেতু আমরা পার হচ্ছি। পার হওয়ার পরেই পটি এলাকা, জিরি এলাকা, চিটাগং জিরি এলাকা। ধন্যবাদ সবাইকে।